আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো এনাদের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক, অর্থাৎ আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন তো আপনারা কিভাবে একটি লক account আনলক করবেন আমি একদম প্রমাণ সহকারে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি ব্রাউজারে মানে লগ ইন করে রেখেছি, অর্থাৎ ভিয়া ব্রাউজারে। তখন আমি m.facebook.com দিয়ে ঢুকবো আর কি। তো দেখতে পারতেছেন এই সাবস্ক্রাইবার বাইটির account টা আমি এখন আনলক করব। তো আপনারা ভিডিওতে সব ডিটেলস দেখতে পারবেন। তো আনলক এখন আমি গেট স্টার্ট অপশনে ক্লিক করব আনলক করার জন্য। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস আসে, অর্থাৎ সরি সামথিং ওয়েন্ট রং, তো আপনারা কি করবেন, mbasic.facebook.com site দিয়ে মানে আবার ওপেন করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের স্মুথলি একদম ওপেন হয়ে যাবে। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন যে ডিরেক্ট কনফার্ম your identity অপশনে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনার দেখা যায় কি অনেকের গেট কোড বাই ইমেল বা get code by phone number অপশনে থাকে। তো তারা কিন্তু ইজিলি মানে আপনাদের যেই নাম্বার অথবা ইমেলে কোড দিয়ে ঠিক করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যায় কি কনফার্ম your identity অপশনে থাকলে আপনার মাস্ট বি মানে ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে লক আনলক করতে হয়। আর আপনাদের যাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্ট নাই, তারা শুধু শুধু সাবমিট করবেন না, আপনাদের কাছে অনুরোধ। দেখা যায় যে আপনারা একাধিকবার সাবমিট করার ফলে মানে আপনাদের আইডিটা গ্লিচ খেয়ে যায়। তো গ্লিচ খেয়ে যাওয়ার কারণে দেখা যায় কি আপনার যদি মানে রিয়েলিস্টিক কোনো কার্ড ডকুমেন্ট সাবমিট করলেও কিন্তু পরে অ্যাক্সেস আসে না। তো দেখতে পাচ্ছেন আমি যেই ডকুমেন্টটা সাবমিট করি সেটা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট দিলে খুব ভালো কাজ হয়। তো এই জন্য আমি এখন অ্যাটাচ করে সাবমিটের অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার সাবমিটটা কমপ্লিট হয়ে গেছে। তো চেকিং your ফটোতে রয়েছে। তো এখন আমি দেখব যে আমার সাবমিট আপনারা সবাই জানেন যে সাবমিট করার সাথে সাথে আপনাদের একটা মেইল আসবে, অর্থাৎ track your account recovery status. তো আপনারা এই মেইলের মাধ্যমে আপনাদের যেই সাবমিটটা করেছেন সেই সাবমিটটা কোন পর্যায়ে রয়েছে সেটি দেখতে পারবেন, অর্থাৎ পেন্ডিং, তারপরে রিভিউ ডিসিশন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার ইমেলে 48 ঘন্টা পর রিভিউ দিবে। তো এখন আপনারা দেখতে পারতেছেন মানে পজিটিভ আসার পরে অনেক সময় দেখা যায় আপনাদের লিঙ্ক কাজ করে না। তো সেক্ষেত্রে আপনারা মানে মানে খুব চিন্তায় পড়ে যান যে কি করবেন। তো আপনারা কোনো প্রকার কোনো দ্বিধা না করে আপনারা অপেক্ষা করবেন 24 ঘন্টা পর্যন্ত। 24 ঘন্টা পর কিন্তু আপনারা সবাই জানেন যে আরেকটা রিভিউ আসে, অর্থাৎ রিমাইন্ডার রিভিউ। তো দেখতে পাচ্ছেন এই account টা রিমাইন্ডার রিভিউ দিয়ে আমি এখন আনলক করব। তো আমি রিমাইন্ডারের মানে যেই get back into your option থাকে, তো সেখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিয়েছি। তো দেখতে পারতেছেন ওপেন হচ্ছে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখন আমি সেই ব্রাউজারে চলে যাব, যেই ব্রাউজার থেকে আমি লক আনলক করার জন্য সাবমিট করেছিলাম। তো এই অ্যাডের তালা জ্বালা আর কি একদম বিরক্ত লাগে, একদম সব কিছুতেই অ্যাড আর অ্যাড। তো যাই হোক, এখন দেখতে পারতেছেন যে আমার ডেস্কটপ সাইটটা মানে অন করা রয়েছে। তো আমি এখন ডেস্কটপ সাইটটা অফ করে দিব। অফ করে দেওয়ার পর এখন দেখতে পারতেছেন যে account টা এখনও লক অবস্থায় রয়েছে। তো আমি যেহেতু আনলক করিনি, তো আনলক তার হবে না। তো এখন আমি উপরে সার্চ ইউআরএল এর লিঙ্কটা পেস্ট করে দিব, মানে রিমাইন্ডারে যেই লিঙ্কটা আমি কপি করেছিলাম, তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের account টা কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ লক আনলক হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা মানে আপনাদের আইডিতে থাকা নাম্বার অথবা ইমেল শো করবে। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু ইজিলি রিমুভ করতে পারবেন। তো আপনারা কিন্তু এখন দেখা যায় কি আপনার যেই নাম্বার অথবা ইমেল থাকে, তো আপনারা অ্যাডও করতে পারেন না, আবার রিমুভও করতে পারেন না। তো আমার চ্যানেলটা সবার কাছে অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার যেই facebook এ যে নিত্য নতুন অসংখ্য ট্রিক্স রয়েছে, তো আমি আপনাদের একদম ফ্রিতে দিব সব কিছু। আপনারা এই চ্যানেলের মাধ্যমে সকল facebook এর সকল আপডেট পেয়ে যাবেন এবং সকল মানে পেইড ট্রিক্সও আমি আপনাদের সুবিধার্থে ফ্রিতে দিব। তো দেখতে পাচ্ছেন এখন লক আনলকের যেই প্রসেস রয়েছে, তো এখন আমি সব কমপ্লিট করব। তো আপনারা সবসময় এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন থেকে লক আনলকের বাকি যে যা যা প্রসেস আছে সব কমপ্লিট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মানে সব কিছু চেক করতেছে আর কি facebook থেকে, যে ওদের মানে রোবট থাকে। তো এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, কিপ your account secure. তো এখানে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনি একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন which is your correct name, অর্থাৎ আপনার যে শুরুতে নাম ছিল এবং পরে যেটা চেঞ্জ করছেন, তো দুইটা নামের মধ্যে কোন নামটা আপনারা রাখতে চাচ্ছেন সেইটা আপনারা সিলেক্ট করে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন, তাহলে সেই নামটা সিলেক্ট হয়ে যাবে। তো এখন যে যে আইডিতে ফলো দেওয়া রয়েছে তো সেই আইডি এখানে শো করবে। তো সব কিছু আর কি এখান থেকে আপনারা যদি কোনো কিছু যেই মানে এখান থেকে আপনার মানে আনফলো বা রিমুভ আনফ্রেন্ড করতে পারবেন। তারপর যে যে পোস্ট রয়েছে সব কিছু এখানে শো করবে।
তো আপনাদের এত কিছু করার দরকার নেই, সোজা কথা আপনারা জাস্ট কন্টিনিউ কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন। শুধু জাস্ট আপনার ডেট অফ বার্থডে এবং নাম সিলেক্ট করতে বললে আপনারা এই দুইটা আর কি মানে সিলেক্ট করবেন, একটু দেখে শুনে আর কি, যে কোন নামটা আপনি রাখবেন এবং কোন জন্ম তারিখটা আপনি আইডিতে রাখতে চাইতেছেন। তো এখান থেকে আমি গেট টু নিউজ ফিড দিব। তো দেখতে পাচ্ছেন যে account টা সাকসেসফুলি লক আনলক হয়ে গিয়েছে। আর আপনাদের যাদের টু ফ্যাক্টর মানে bypass plus lock unlock, Meta verify, hack account recover, তারপর সাসপেন্ড হয় account, আপলোড your ID, তো আপনারা চাইলে আমার থেকে মানে ঠিক করিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট প্রয়োজন হবে। তো আমি অবশ্যই আপনাদের মানে পেমেন্টটা স্যাক্রিফাইস করে রাখবো এবং সেটা কাজের পর আপনার যে সমস্যাটা, আপনারা যাদের সমস্যা রয়েছে তো তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো জাস্ট লগ ইন করে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনাদের আইডির কী সমস্যা। তো একদম আমি ব্যাক করার পরে আপনাদের প্রুফ দেখাবো, তারপর আপনারা আমার থেকে পেমেন্ট করে আইডিটা নিয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।